এই বিভাজনের রাজনীতি উঠে উঠে আমরা একতার রাজনীতি বাংলাদেশে চালু করব। ইনকিলাব জিন্দাবাদ।
দেশের গণ্ডি পেরিয়ে বিশ্ব গণমাধ্যমেও স্থান করে নিয়েছে জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশের খবর। আল জাজিরা, রয়টার্স, ব্লুমবার্গ সহ আরও বেশ কয়েকটি গণমাধ্যম বেশ ফলাও করে রাজনৈতিক দলটির আত্মপ্রকাশের খবর প্রচার করেছে। নানা রকম শিরোনাম আর ছবির প্রদর্শনীতে ছেয়ে যায় গণমাধ্যমগুলো। লন্ডন ভিত্তিক সংবাদ মাধ্যম রয়টার্স শিরোনাম করেছে, হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পর রাজনৈতিক দল তৈরি করল বাংলাদেশের শিক্ষার্থীরা। যারা হাসিনাকে ক্ষমতাচ্যুত করেছিল তারা নতুন রাজনৈতিক দল গঠন করেছে। ব্লুমবার্গের খবরের শুরুতে আরও অনেক কথার সঙ্গে উঠে এসেছে বাংলাদেশ নির্বাচন প্রসঙ্গ। বলা হয়েছে, শিক্ষার্থীদের নেতৃত্ব দেওয়া গণ অভ্যুত্থানের সংগঠকরা বাংলাদেশে নতুন রাজনৈতিক দল গঠন করেছে। দেশটিতে আসন্ন নির্বাচনে তীব্র প্রতিদ্বন্দ্বিতা হতে পারে। এমনকি এও বলা হয়েছে, আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে এপি ও আল জাজিরার খবরেও প্রায় একই কথা উঠে এলেও দুটি সংবাদ মাধ্যম বেশ জোর দিয়ে বলেছে আগামী নির্বাচনের কথা। সংবাদ মাধ্যমগুলোর সেই প্রতিবেদন থেকে এই বিষয়টি স্পষ্ট হয় যে আগামী নির্বাচনে এই রাজনৈতিক দলটির সাথে অন্যান্য রাজনৈতিক দলের বেশ হাড্ডাহাড্ডি লড়াই হবে। ২৮ ফেব্রুয়ারি রাজধানীর সংসদ ভবন এলাকার মানিক মিয়া এভিনিউয়ে বিশাল জনসমাবেশ করার মধ্য দিয়ে এই দলের আত্মপ্রকাশ ঘটে। একে একে নতুন দল নিয়ে ভাবনার কথা জানান বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। সমাবেশের স্থানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পুরনো স্লোগানগুলো দিয়ে সবাইকে আবারও ঐক্যবদ্ধ করার চেষ্টা চালানো হয়।
তরুণ প্রজন্ম, আমাদের একটা ইনস্টিটিউশন আমরা প্রপারলি ফাংশন করতে দেখি নাই।
দেশে রাজনৈতিক পট পরিবর্তনের সাথে সাথে শুরু হয় সংস্কার কার্যক্রম। বিগত বছরগুলোতে যে রাজনৈতিক দলগুলোতে মানুষের আস্থা ছিল, ৫ আগস্টের পর সেগুলো থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে সাধারণ মানুষ। যার ফলে দেশের অন্যান্য সংস্কারের সাথে সাথে প্রয়োজন পড়ে নতুন রাজনৈতিক দল গঠন করার, যার ধারাবাহিকতায় ২৮ ফেব্রুয়ারি শুক্রবার গঠিত হল জাতীয় নাগরিক পার্টি।